যখন তাইবের জমিনে যাই, তাইবে ইসলাম প্রচার করতে যাই রে আয়েশা, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই। আসলে তাইবের মানুষ আমাকে পাগল বলছিল, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্ব অঙ্গটা কালো করে দিয়েছে রে আয়েশা। আসলে সেই দিনের কথা মনে করে দিয়েছিলাম, আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা, ওই পাথরের বাড়িতে আমি তাইবের জমিনে ঢুলি পড়ে গেছিলাম। আমি ওই দিন উঠার মতন আমার শক্তি ছিল না। আয়েশা রে, তাইবের জমিনে আমার শরীরের কাপড়গুলা আয়েশা রে রক্তে রঙিন হয়ে গেছিল, আমার পায়ের জুতাগুলো পর্যন্ত রক্ত দিয়ে খলখল শব্দ হয়েছিল। সেই দিনের কথা কেন তুমি মনে করে দাও? আমি নবী বড় কষ্ট। নবী স্ত্রী মায়েশা কান্দেন বলে, নবী গো, আপনার জীবনে এত কষ্ট গেছে, তাইবের জমিনে কান্না তোমার সহায় করে নাই। আবার নবী বলছে, আয়েশা রে, তৎক্ষণাতে জিব্রাইল হাজির হয়েছিল। আয়েশা, জিব্রাইল বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, কানবেন না, আমি জিব্রাইল হাজির হইলাম, লাব্বাইক, আল্লাহ সহ্য করতে পারে না। ওগো নবী বলুন, আপনার জবান দিয়ে বলুন, ওগো নবী বলুন, আমি জিব্রাইল তোমার সহায়ের জন্য আছি, তাইবের মানুষ তোমাকে চিনতে পারলো না। আমি জিব্রাইল বলে, ওগো নবী আপনি বলুন, তাইবের জমিন আমি উলট পালট করে দিতে চাই। আসলে সেদিন আমি জিব্রাইলকে বলছিলাম, জিব্রাইল, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে চাই না, জিব্রাইল তুমি চলে যা, আমি নবী একদিন দুনিয়া থেকে চলে কবরে চলে যাব। ও জিব্রাইল রে, আমি নবী দুনিয়া থাকবো না, একদিন তাইবের বংশ থাকি আমাকে নবী করে বলি। এখনো মদিনার জমিনে রে হাজিরা হজ করতে যায়, তাইফবাসীর সাথে যদি কথা বলতে পারেন, তাইফবাসীরা কান্দে। আমার একজন দুলা ভাই ধুবড়ি থেকে গেছে গো, তাইফবাসীর সাথে গল্প করতে এই তাইফের ঘটনা তুলছে। আমাকে বল রে, লোকটা পাগলা হয়ে যায়, কান্দে। আমার সোনার নবীজি তাইফের মানুষকে আল্লাহ নবী সুপারিশ করবে কি না, এখনো পর্যন্ত তাইফের মানুষ বাচ্চা ছেলে মেয়েরা কান্দে গো। যে জীবনের ইতিহাস নবীজি তাইফের জমিনে এত কষ্ট করেছে। আল্লাহ রসুল বলল, লাইফ মেনুনা হাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। ও বাবা, তখন মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না। আমার রসুল বুখারীতে বললাম, ইযা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু। নবী বলল, মানুষ মৃত্যু হয়ে যাবে, মানুষের সব আমল নেক আমলগুলা বন্ধ হয়ে যাবে। আমার রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। রসুল এক নম্বরে বলল, সাদাকাতুল জারিয়া আলবিহি আলতাফাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। নবী বলল, যারা দুনিয়াতে মা থাকবে না, মা চলে যাবে। ঝলঝলির বন্ধুরে, ও হাল্লা পাড়ার বন্ধু, কার কার মা নাই, কার কার আব্বা নাই, আমি আজকে চলে যাব, কালকে রাতে আমি বীরভূম সহসা করতে যাব, ঝাড়খণ্ড চলে যাব। শোনা, আমি আসাম থেকে এসেছি তোমার ঝলঝলি এই হাল্লে পাড়া সমাজে। আবারে আমি মুসাফির মানুষ। রসুল বলছে, তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর হলো মুসাফিরের দোয়া। আমার মা বোনেরা, রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্যে বন্ধ থাকবে না। এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া।
যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে সাদগা দিবে, দান খয়রাত করবে, রসুল বলল তার বাবা মা কবরের মধ্যে সওয়াব পেয়ে থাকবে। আলমিহি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখিয়া অপরকে শিক্ষা দিবে তার মা বাবা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া মা বাবা কবরে দোয়া পাবে। আজকে জলজলি জমিনে একটা মা হারা সন্তান, হাত দেখাইবেন কার কার মা নাই, কার কার মা নাই বাবা, কার কার বাবা নাই, একটু হাতটা দেখাইবেন। শোনা রে, সেই মাটার জন্য আজকে এই আল্লাহপাড়া সুবেগি মক্তবের জন্য সাদাকাতুল জারিয়া। আমি একটা বাবার কাছে জোর করি পয়সা চাবো না, খালি একটা বাবা কাছে গো এক হাজার কোটি টাকা একটা বাবা আমাকে যদি দিয়ে দোয়া চান, আমি দোয়া করে যাব। শোনা বক্তব্য আস্তে আস্তে রাখবো। আমি একটা বাবার কাছে এক হাজার টাকা, আমি একটা বাবার নাম ধরে দোয়া করতে চাই। এই সুবাহি মক্তবে দিনের কেন্দ্র গো, এখানে নূর পয়দা হবে, এখানে বাচ্চারা এলেম শিখবে। আলমিহি আন্তা বাহু বিহি সাইয়ান, নিজে শিখিয়ে অপর বাড়িতে যাবে, অপরে এলেম প্রসার করবে। তোর মা বাবা কবরে শুয়ে শুয়ে জান্নাতের হাওয়া পেয়ে থাকবে। আব্বা একটা বাবার কাছে চাইলাম মাত্র এক হাজার টাকা, কেউ যাবেন না। একটা বাপের কাছে চাইলাম এক হাজার টাকা। কত জীবনে কত টাকা চলে গেছে। আমি মুসাফির, আমি মুসাফির আলোতে তোমাদের আজকে ঝলঝলে। কি নাম্বার? সোলেমান পাঁচশো দিল। আল্লাহ সোলেমান ভাই পাঁচশো টাকা দিল। কি নাম বাবা? আল্লাহ বক্তার আলী বাবা পাঁচশো টাকা দিল। আল্লাহ আল্লাহ সোলেমান আলী বক্তার আলী ভাই সব আল্লাহ দুইজনে আল্লাহ এক হাজার দিল। আর একটা বাবা একশো টাকা দিল। আছে কোনো বাবা? এক হাজার চাইলাম, কষ্ট হয় বাবা, পাঁচশো করে বাপ যদি দিয়ে যান আব্বা রে, এই সুবেহি মক্তবটা আব্বা যতদিন চলি থাকবে অতদিন এলেমের আলো চলি থাকবে, দিন প্রচার হয়ে থাকবে। আব্বা এলেম কোনোদিন বন্ধ হবে না। আবার এক বাবা একশো টাকা দিল। কি নাম বা? আল্লাহ নামটি হলো মোজাম্মেল, কি সুন্দর নাম। পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। আর একটি বাবা একশো টাকা দেন। কি নাম বা?
ইয়ার নাম মোজাম্মেল, কি সুন্দর নাম, একশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। নামটি হলো সুলেমান আলী, কি সুন্দর নাম, পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। নামটি হলো মুক্তার আলী, কি সুন্দর নাম, পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। নাই থাকবে। আসুন, বক্তব্য রাখবো আস্তে আস্তে ইনশাল্লাহ। বক্তব্য কেউ যাবে না। আসুন বাবা, টাকা হল মাত্র এক আল্লাহ তেরোশো টাকা হয়েছে। আসুন, আমি পাঁচশো কোটি টাকা চাইলাম। আসুন বাবা, এক হাজার চাবো না, পাঁচশো কোটি টাকা। আর একটা বাবা আসেন, কে কি আসেন বাবজান? আল্লাহ কত টাকা কত দিয়ে কত চলি যায়। আজকে এই সুবেহি মক্তবের পাঁচশো টাকা দিয়ে জালে দোয়া করি যাব। আসুন বাবা, খুশি করি নামটা লিখি দিয়ে যান। একটা বাবা একশো টাকা, কি নাম বাবা?
আব্দুর রহিম।
আব্দুর রহিম নামটি আল্লাহ কি সুন্দর নাম, একশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। মা বোনদের প্যান্ডেলে
বাড়ি বাড়ি চায়া খায়।
আল্লাহ বাড়ি বাড়ি চায়। ও সভাপতি সাহেব, এই মা বোনদের প্যান্ডেলে এই রুমেলটা পাঠে দেন, আফসার হুজুরের রুমেলের মধ্যে দান করিয়ে যান। একশো দুইশো পাঁচশো টাকা যত পাবেন মা হুজুরের রুমেলাতে খুশি দান করিয়ে যান ইনশাল্লাহ। আবার এক বাবা পঞ্চাশ টাকা দেয়, আল্লাহ নেরে মাওলা খুশি করিয়া। কি নাম বা? আব্দুল সালাম নামটি আল্লাহ কি সুন্দর নাম, পঞ্চাশ টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যা। নাই থাকবে আল্লাহ চোদ্দশো পঞ্চাশ টাকা হল বাবা। ও বাবারে পাঁচশো টাকা চাইলাম রে যুবক, জীবনে কত কিছু জীবনে চলে গেছে, এই বাবাটা পাঁচশো টাকা কি নাম বা? একটা বাবা বেনা মাটি পাঁচশো টাকা দেয়, আল্লাহ খুশি সুন্দর নাম, নামের গুণে আল্লাহ দোয়া করে নেন। আল্লাহ আল্লাহতে আঠারোশো, আল্লাহ আঠারোশো উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা হইল বাবা, আর পঞ্চাশ টাকা নাকি তুই দুই হাজার হয়ে যায়। আব্বারে সোনারা উনিশশো কত বাবা? এক হাজার। কি নাম? মজুদুল। তকবির লাগাই নাই থাকবে। আল্লাহ নামটি হলো মজুদুল হক, এক হাজার টাকা নগদ দেয়, তকবির লাগা নাই থাকবে। আল্লাহ দেরে মালা কবু করিয়া।
আল্লাহ কত বাবা? পাঁচশো টাকা। আল্লাহ কি নাম বাবা? হ্যাঁ, ফজল মন্ডল নামটি আল্লাহ কি সুন্দর নাম, পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। আবার একটা বাবা একশো টাকা দেন, কি সুন্দর নাম, কি নাম বাবা?
সাদেক মিয়া।
সাদেক মিয়া নামটি আল্লাহ কি সুন্দর নাম, আল্লাহ একশো কোটি দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ এই কত উঠিলে বাপ? এক হাজার, দুই হাজার, তিন হাজার, আল্লাহ তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, আল্লাহ চৌত্রিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, আল্লাহকে সাড়ে পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাড়ে চারশো নাগে তিন চার হাজার হয়। বাবা আমার আছে কোনো বন্ধু একটা পাঁচশো টাকা দেবেন, দান করিবেন। মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি afsar molana। দান করিল সুলেমান আলী কি সুন্দর নাম, আল্লাহ পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। একটি বান্দা দিল এক হাজার টাকা, কি সুন্দর নাম, আল্লাহ আর আড়াইশো টাকা নাগে বাবা, এই বাবা চার হাজার হয়। আল্লাহ আর দুইশো টাকা নাগে। আল্লাহ কি নাম বাবা?
মতিয়ার রহমান।
হ্যাঁ, মতিয়ার নামটা কি সুন্দর নাম, জহরুদ্দিন বাবা আমার একশো টাকা দেন, আর পঞ্চাশ টাকা হলে সেই চার হাজার হয়।
মতিয়ার।
তকবির লাগবে না? নাই থাকবে। বন্ধুগণ আমার সোনার চানারা, আল্লাহ নবীর কাছে আব্দুল ইবনে মাসুদ প্রশ্ন করলো, কুলতু সময় কত? আল্লাহ দুইটা একশো টাকা। আল্লাহ দেখলে মাওলা তাকাইয়া তোর বান্দা খুশি করে দিছে। আল্লাহ হিসাবের গন্ডগোল, চার হাজার পঞ্চাশ টাকা আর নাগে সাড়ে নয়শো টাকা, তেইশ হয় পাঁচ হাজার টাকা নাই থাকবে। আল্লাহ নবীর কাছে আব্দুল ইবনে মাসুদ প্রশ্ন করলো, কুলতু সুম্মা আয়ু, নবী গো নামাজের পরে আরো কোনো আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। বাবা আল্লাহ রসুল কি বললো? সাহাবী প্রশ্ন করল আব্দুল ইবনে মাসুদ, কি নাম বাপ?
তাকাব্বর আলী।
নামটি হলো একাব্বর আলী, কি সুন্দর নাম, দুইশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ বিয়াল্লিশশো পঞ্চাশ, আল্লাহ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা বাপ, আসো বাবা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, সাড়ে সাড়ে সাতশো নাগে বাবা। আল্লাহ মা বোনেরা, ও মা বোনেরা, আল্লাহ তেতাল্লিশশো পঞ্চাশ, চুয়াল্লিশশো পঞ্চাশ, আল্লাহ চুয়াল্লিশ, আল্লাহ কত বাবা পাঁচশো, আল্লাহ উনপঞ্চাশশো পঞ্চাশ, আল্লাহ পঞ্চাশ টাকা দেয় পাঁচ হাজার হয় তকবির লাগা নাই থাকবে।
দানকারীর দান আল্লাহ করি নিয় রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। ইনশাল্লাহ বাপজান আজকে দিতে না পারেন, মাসে মাসে এই মক্তবের জন্যে কোনো বাপ যদি বলে হুজুর আমি মাসে মাসে দুইশো টাকা দেবো এই মক্তবের জন্যে মান্থলি হিসাবে, আল্লাহ পাঁচ হাজার পঞ্চাশ, আল্লাহ একান্নশো পঞ্চাশ, হিসেবের গন্ডগোল আর নাগে বাবা। মতিউর মিয়া, কি নাম বা? নামটি হলো শফিউর মিয়া। কি কি নাম? আল্লাহর নামটি হলো শফিউল শেখের। দেখলে মাওলা তাকাইয়া একশো টাকা দিয়ে মাওলা খুশি হয়ে যায়। একান্নশো পঞ্চাশ টাকা হলে আর সাড়ে আটশো টাকা লাগে, এই ছয় হাজার টাকা হয়। তকবির লাগবার না নাই থাকবে। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি afsar molana। বাবা মান্থলি হিসেবে হুজুর এই মক্তবের জন্য আমি মাস মাস কমিটির হাতে দুইশো কোটি টাকা দেবো, এটা হবে সাদাকাতুল জারিয়া হিসেবে থাকবে। যতদিন মাসে কত টাকা একটা মানুষের সংসারে টাকা লাগে বাবা, বহু টাকা লাগে না, সেই জন্য মাসে মাসে কোন বাবা আজকে হিম্মত করি এই সুবেহি মক্তবের জন্য আজকে না দেন নাই, মাসদ হুজুর আমি দুইশো কোটি টাকা দেবো, তার নাম মোবাইল নম্বর নাকি দেওয়া হবে। আসুন কোন বাপটা আছে, কি নাম বাবা? শফিকুল ইসলাম একশো টাকা দিলেন, আল্লাহ আর সাড়ে সাতশো টাকা লাগাতে ছয় হাজার হয়। বাবা আসুন মাসে দুইশো টাকা দেন ওলা মান্থলি হিসাবে, হুজুর মাসে মাসে আমি এই বক্তব্যের জন্য দুইশো টাকা আমার মা বাবার নামে, আমার বাবা আমার মা কবরে পড়ে আছে, কেউ কান্দিনি প্রসবে কালে কিন্দি ছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে।
নেই। এই জলসার সভাপতি আব্দুল লতিফ ডাক্তার, উনি মাসে মাসে দুশো টাকা
ইনশাল্লাহ জলসার সভাপতি ডাক্তার আব্দুল লতিফ ভাই সাহেব মাসে মাসে দুইশো কোটি টাকা। আল্লাহ লতিফ ভাই আছে এখানে ইনশাল্লাহ।
আছে।
মা বাবা তো নাই না, মারা গেছে, মা নাই বাবা নাই, আব্দুল লতিফ ডাক্তার ভাই সাহেব আমার, আল্লাহ মা নাই বাবা নাই রে মাওলা, দুইশো টাকা মাসে মাসে দিবে ইনশাল্লাহ।
দাদুর জন্য। হ্যাঁ, দাদু মারা গেছে, ওর নাম সাদ্দাম হোসেন।
কি নাম বাপ? তোর নাম কি? নামটি হলো সাদ্দাম হোসেন। আল্লাহ দাদুর জন্য একশো টাকা দেয়। কি নাম বাবা? নামটি হলো আকবর আলী। কি সুন্দর নাম, একশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। ডাক্তার আব্দুল লতিফ সাহেব আমার মাসে দুইশো টাকা দিবে। আল্লাহ আজকে দশের সামনে ওয়াদা করে গেল, আর একটা নাম পাইলে বাবা দোয়া করে দেব। নাই থাকবে।
এলাকার আরেকটা বাবা যদি হুজুর ডাক্তার আব্দুল লতিফের মতো করে আমিও মাসে মাসে দুইশো টাকা করি আমার মা বাবার নামে একটা সাদগা হিসেবে দিয়ে থাকবো। যত বাচ্চা এলেম শিখবে কোরআন, আল্লাহ রসুল বলছে ইলমিহি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দেয় ওই সাদগা দেনওয়ালা বাবা মাও কবরের মধ্যে সব পাইয়া থাকবে। আসুন আর একটা বাবা আসুন, এলাকার ব্যবসাদার লোক, কত ব্যবসা বাণিজ্য করেন, দোকান করেন, বাবা লাভ লোকসান হয়ে থাকে তোমাদের একশো টাকা মাসে মাসে। আয় বাবা মোলাকাত করি যাচ্ছ না, আল্লাহ তোর বান্দা খুশি হয়ে যায়, মাসে মাসে দিবে আল্লাহ একশো টাকা। কি নাম বাপ? নামটি হলো দেলওয়ার হোসেন, কি সুন্দর নাম। মাসে মাসে একশো টাকা দিবে আল্লাহ ওয়াদা করিয়া যান। হুজুর নাম লেখেন। আসুন ইনশাআল্লাহ বাবা সোনার চামড়া আব্বারে আমার, আমি কমেও দশটা বাবার নাম যদি পাম, দেলোয়ার বাবা পাইলাম, আব্দুল লতিফ মাস্টার ডাক্তার সাহেবের পাইলাম। এই যুবক, জীবনে কত টাকা তুমি লস করেছো, কত টাকা ইউটিউব খরচ করছো, ডাটা নষ্ট করছো, তোর মা নাই রে সোনা। কি নাম বাবা? নুর ইসলাম। বাড়ি কোঠে? ঝলঝলি। আবার নুর ইসলাম শোন, এই নুর ইসলাম শোন বাবা শোন, নামটা কি সুন্দর রে তোর, নূর মানে আলো।